বাংলাদেশের গোপন কিছু কথা ফাঁস করছি, অবাক করা কিছু তথ্য জানাতে চলেছি এই অসাধারণ দেশটা নিয়ে। শুরুতেই বলি, জানো কি সুন্দরবন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, এখানে বাস করে গর্বিত রয়্যাল বেঙ্গল টাইগার। এবার চলো পতাকার কথা বলি। বাংলাদেশের পতাকার লাল বৃত্তটা কিন্তু এমনি এমনি মাঝখানে নেই। এটা ঠিকঠাকভাবে দেশের হদ বোঝাতে হিসেব করে বসানো হয়েছে। কেমন দারুণ বলো তো? আর আছে কক্সবাজার, পৃথিবীর সবচেয়ে লম্বা একটানা বালুকা বেলা, সি কিলোমিটার। শুধু আনন্দ আর আনন্দ। সানক্রিম নিতে ভুলবে না এন। একটা বিশেষ কিছু শোনো, বাংলাদেশই একমাত্র দেশ এখানে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছে। টুয়েঙ্গল সালের ভাষা আন্দোলনে রফিক, সালামানদের মতো সাহসীরা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিলেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা। আরেকটা জিনিস খেয়াল করেছ, তোমার জামা কাপড় কোথা থেকে আসে? বাংলাদেশ হচ্ছে চীনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। ফ্যাশনের দিক থেকেও আমরা এগিয়ে। বাংলাদেশ চোখে দেখা থেকে অনেক বেশি কিছু। আরও দারুণ তথ্য জানতে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।